Hello friends, welcome back to my our channel Chotpoti Guriya vlog. আর আমি হচ্ছি শিলা, তোমরা আছো আমার সঙ্গে, আমি আছি তোমাদের সঙ্গে। কি বন্ধুরা, আছো তো সাথে? আর পাশে থেকে সাপোর্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর তার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলো না। আর আজকে আমরা কোথায় চলে এসেছি তোমরা অবশ্যই দেখে বুঝে ফেলেছো, তবু বলি তোমাদেরকে। আজকে আমরা চারজন ফ্রেন্ডরা মিলে চলে এসেছিলাম আইনক্সে মুভি দেখতে। আর সেই মুভিটা দেখব, কি মুভি দেখতে এসেছি আর কি খাবো সব শেয়ার করব তোমাদের সাথে। ভিডিওটি শুরু করি। আমরা যেহেতু টাইমের আগে চলে এসেছিলাম তাই একটু ওয়েট করতে হয়েছে, কিন্তু কোনো অসুবিধা নেই। ওয়েট করতে করতে আমাদের তো সেলফি তোলা বন্ধ হয় না। তারপরে আমরা চলে গেছিলাম ভিতরে এন্ট্রি নিয়ে, আর এন্ট্রি নিয়ে যে যার সিট নিয়ে বসে পড়লাম। আর কি মুভি দেখছি সেটা চলো তোমাদেরকে বলেই দিই। আর আমরা আজকে দেখতে এসেছিলাম বাংলা মুভি বাবলি। আর সেই বাবলি মুভি দেখতে এসেছি। তোমরা কারা কারা এই বাবলি মুভি দেখেছো আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না, আর কমেন্টে জানাবে অবশ্যই তোমরা। আর আমরা বাবলি মুভি দেখছি, দেখতে দেখতে মুভিটা আমাদের কাছে মোটামুটি লেগেছে, না খুব ভালো না খুব খারাপ। আর কিন্তু একটু আমরা বোর ফিল করছিলাম, কিন্তু কিছু করার নেই, বোর ফিল করলেও আমরা বেরোতে পারছিলাম না। তার কারণ হচ্ছে যেহেতু টাকা দিয়ে টিকিটটা তো কেটেছি, টাকাটা তো উসুল করতেই হবে। সেই কারণে চুপচাপ মুখ বুজে বসে মুভিটাই দেখতে থাকলাম আমরা, আর গল্প করতে থাকলাম। আর মুভি দেখার পর অন্তত মন শান্তি পেট শান্তি করার জন্য পেট পুজোটা চাই ভালো, সেটাই আমরা আলোচনা করে আড্ডা মারছিলাম। আর যেই কথা সেই কাজ, যেই না মুভি শেষ হলো হুড়মুড় করে আমরা বেরিয়ে পড়লাম পেট পুজোর উদ্দেশ্যে। আর সোজা চলে গেছিলাম আমরা আইনক্স থেকে বেরিয়ে ফুড কোর্টে। কিন্তু দুঃখের বিষয়, সেখানে গিয়েও মিলল না জায়গা আমাদের। তাই সেখান থেকে সোজা বেরিয়ে চলে এসেছিলাম ডমিনোজে। ডমিনোজে এসে কথা মতো কাজ, একটা পিৎজা অর্ডার দিয়ে আমরা ঠান্ডা আর পিৎজা দিয়ে পেট পুজো মন শান্তি দুটোই করে বাড়ির দিকে রওনা দিলাম। আর আমরা পেট পুজো করে বাড়ির দিকে যেতে থাকি, তোমরা চ্যানেল।